আসসালামু আলাইকুম। এটা সানারপাড়, ঠিক আছে, সানারপাড় রওশন আরা কলেজ, রওশন আরা কলেজ, রওশন আরা কলেজের ঠিক সাথেই ঠিক সাথেই ঠিক সাথেই তিন কাঠার একটা প্লট। রওশন আরা কলেজের ঠিক সাথেই তিন কাঠার একটা প্লট, পুরোপুরি একটা আবাসিক এলাকা, ঠিক আছে, পুরোপুরি একটা আবাসিক এলাকা। সানারপাড় রওশন আরা রওশন আরা কলেজের একদম লাগোয়া তিন কাঠার একটা প্লট। পাশে মসজিদ, এটা মসজিদ, স্কুল, কলেজ, মসজিদ, মসজিদ এবং কলেজের মাঝামাঝি পর্যায়ে এটা, এটা মসজিদ, ঠিক আছে, এটা মসজিদ। রাস্তা তো ষোলো ফিটের রাস্তায় দেখা যায়, বড় রাস্তা, ঠিক আছে। এটা কলেজ, এটা কলেজ, এটা একটা বিরাট মানে প্রজেক্ট হইতেছে, বিরাট প্রজেক্ট। এই প্রজেক্টের পাশ এইটা, ঠিক আছে। এখানে তিন কাঠার প্লট, তিন কাঠা, একদিকে ষোলো ফিটের রাস্তা, আরেকদিকে দশ ফিট, আট ফিট, দশ ফিটের রাস্তা, এদিকে এদিকে দশ ফিটের রাস্তা, ঠিক আছে। আর এটা ষোলো ফিটের রাস্তা, এটা মসজিদ। এটা তিন কাঠার প্লট, এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা প্যাকেজ, প্লাস মাইনাস হইতে পারে দাম, ঠিক আছে। এটা রওশন আরা রওশন আরা কলেজ। জমির পজিশন ভালো, ঠিক আছে, জমির পজিশন ভালো, পছন্দ হলে আগাইতে পারেন। এটা রাস্তা, তিন নম্বর ওয়ার্ড, নারায়ণগঞ্জ সিটি।
রাস্তা তো কয়েকটাই আছে, একটা আসলাম একটু ঘুরা, আরেকটা হবে সোজাসুজি রাস্তা হবে, এটা একটা রাস্তা হবে, এটা তো এটা একটা রাস্তা হবে। এটা তো মসজিদ বললামই। হুম, এটা ষোলো ফিটের রাস্তা। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।